রূপচর্চা করার সময় আর কোথায় পাই গো? আমাকে তো সারাদিন শাশুড়িকে নিয়ে চর্চা করতে হয়। গান বাজনা আর কি করবো, আমি তো সারাদিন শাশুড়ির গুণগান করি। আমার বাপের বাড়ি থেকে দেওয়া শিক্ষা দীক্ষা, স্বভাব, আচার আচরণ, ব্যবহার সব খারাপ, শুধুমাত্র এই বাপের বাড়ি থেকে দেওয়া সোনার গয়না আর বিয়ের সময় পাওয়া গিফট বাদে। আমার শাশুড়ি মনে করে আমার নাকি রুচিবোধ বাজে, আমার নাকি পছন্দও বাজে। মনে রাখবেন শাশুড়ি মা, আপনার ছেলেও কিন্তু আমারই পছন্দের ছিল। শাশুড়ি মা বলে শাশুড়িকে মায়ের মতন মনে করবা, তো মায়ের মতন মনে করে মায়ের মুখে মুখে যেরকম তর্ক করতাম, শাশুড়ির মুখেও দুই চারটা তর্ক করছি। এখন শাশুড়ি মায়ের গায়ে ফোসকা পড়ে গেছে। সবসময় শাশুড়ি কথা শোনাবে, পরের বাড়ির মেয়ে নিজের বাড়ির মতন কি মনে করবে নাকি, অন্য বাড়ির থেকে আসছে, তো নিজের বাড়ি যখন না তখন ঘর বাড়ি পরিষ্কার করবো না, যাও যখন নিজের বাড়ি হবে তখনই ঘরের কাজ করবো। বিশ্বাস করো, নিজের বাড়ি মনে করি শ্বশুর বাড়িকে। নিজের বাড়িতেও যেরকম এক গ্লাস জল ভরে খাইতাম না, শ্বশুর বাড়িতেও খাই না। নিজের বাড়িতে বেলা বারোটার সময় ঘুমাতে করতাম, শ্বশুর বাড়িতেও বেলা বারোটার সময় ঘুমাতে উঠি। তাও শাশুড়ি মা বলবে যে বৌমা পরের বাড়ির মেয়ে। শাশুড়ি মা যদি আমার মা হয় তাহলে তো বর আমার ভাই হইলো, তাই না? তো বরকে যদি দুই চারটা মুখ ঝামটা দিয়ে যেরকম আমি ছোট ভাইকে দিতাম, তাহলে পরে দোষটা কি? যত এদেরকে নিজের মতন করে রাখবো তত এদের সহ্য হবে না। আমাদের শ্বশুর বাড়িতে সবাই পারফেক্ট, বর পারফেক্ট, শাশুড়ি পারফেক্ট, শ্বশুর পারফেক্ট, বরের বোন পারফেক্ট। যত নষ্টের গোড়া আমি। ঝগড়া কাচাল কি জিনিস এটা তো কোনোদিনও শোনেই নাই, জানেই না। ঝগড়া ওদের বাড়িতে প্রথম আমি ইন্ট্রোডিউস করছি। যত ঝগড়া যত অশান্তি সব নষ্টের মূলে আমি। সব বাজে গুণ, চলো গুণ তো নাই আমার, সব দোষ আমার। এদের মধ্যে ভর্তি ভর্তি গুণ, শুধু আমি হচ্ছি বেগুন। ছেলে অন্যরকম হয়ে গেছে, উস্কাই থেকে বৌমা। আগে ছেলে ম্যামা করতো, এখন ছেলে বউ বউ।